আমি কি ভেতরে আসতে পারি?
আসুন।
Good evening sir.
Good evening, বসুন।
Thank you sir.
নাম কি আপনার?
Moutushi Saha.
আপনার পরিচয় দিন।
আমি মৌটুসী সাহা, আমার বাবার নাম মাননীয় কৃষ্ণ সাহা। আমি নদিয়া জেলার নবদ্বীপ ব্লকের অন্তর্গত মহেশগঞ্জ থেকে আসছি। আমি 2020 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
কোন subject?
History.
History honours.
হ্যাঁ।
আচ্ছা, ইতিহাসের একটা ব্যুৎপত্তি আছে, আপনি বলতে পারবেন? ব্যুৎপত্তি মানে ইতিহাসকে ভাঙলে আমরা কি পাই সেন্টেন্সটা?
হুম। ইতি মানে হ আস এরকম, মানে পুরোনো দিনের কথা বা অতীত, অতীতের কথা।
হুম, মানে অতীতের কথা। আচ্ছা, ইতিহাস, আপনি পুলিশ হতে চান, তাহলে ইতিহাস নিয়ে পড়ে পুলিশের সাথে কোনো রকম সম্পর্ক কি আছে?
হুম। অবশ্যই আছে স্যার, কারণ আমি বলতে পারি যে আমরা যখন কোনো বিষয় নিয়ে, যদিও আমার কাজ কনস্টেবলের কাজ, এখানে কেস স্টাডির কোনো ব্যাপার নেই, কিন্তু আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যখন সাহায্য করব তখন সেই কেস ব্যাপারে, সেই কেসের অতীত জানতে হবে আমাকে অবশ্যই। আর যেহেতু আগে থেকেই আমি অতীত বা পুরনো বিষয়টাকে ঘেঁটেছি, জানি ইতিহাস সম্পর্কে, তার ক্ষেত্রেও আমাকে ইতিহাসটা বের করতে হবে।
হুম
এই হিসেবে আমি ইতিহাসটা কাজে লাগাতে পারবো।
হুম। আচ্ছা, আপনি জানেন আইপিসির ফুল ফর্ম কি?
হ্যাঁ, Indian penal code.
কি? তো আপনি মহিলা হয়ে একজন পুলিশ হতে চান কেন? তো খুব কঠিন কাজ, একটা সাহসিকতার কাজ, আপনি মহিলা।
স্যার, মহিলা পুরুষ বলে তো সেরকম ব্যাপার না। আমরা তো মনে করি যে বর্তমান দিনে আমরা যেহেতু পড়াশোনা করেছি, আমাদের মধ্যে এইটুকু কনফিডেন্স থাকে যে আমরা প্রত্যেকে নিজের আত্মরক্ষা করতে পারবো।
হুম
আর পুলিশ হওয়া মানে আমরা অন্যকেও সুরক্ষা দেওয়ার চেষ্টা করব এবং করি। আমি মনে করি যে আমি সেটা পারবো, অন্যকেও সুরক্ষা দিতে পারবো, তাই আমি পুলিশ হতে চাই।
হুম। মানে অন্যকে সুরক্ষা দিতে চান বলেই পুলিশ হতে চান?
না, বাকি কাজগুলো অবশ্যই করতে পারবো, মানে দায়িত্ব পালন করতে পারবো আমি। কিন্তু পুলিশের সঙ্গে তো অন্যকেও সুরক্ষা দেওয়ার ব্যাপার, জনগণের সাথে সুরক্ষা দেওয়ারও একটা ব্যাপার সম্পর্ক আছে, সেক্ষেত্রেও আমি পারবো, সাহসিকতার সাথে এটা সম্ভব।
হুম হুম
বিভিন্ন ধরনের সমস্যা আসে, যেমন একটা সমস্যা বললেন যে হয়তো একটা মহিলাকে ইয়ে করছে, এরকম বিভিন্ন সমস্যা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ।
তা সেই ক্ষেত্রে ধরুন আপনি নিজে ব্যক্তি মহিলা হিসাবে আপনি কিভাবে সেটার মোকাবিলা করবেন?
হুম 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 হুম। মোকাবিলা করবেন। আচ্ছা, যদি সেক্ষেত্রে সেটা আমি আমার সমস্যায় মানে আমি যদি পড়ি, আমিও তাই করবো যে আমাকে যদি কেউ উত্ত্যক্ত করে, এক্ষেত্রে আমি পাশের কারোর সাহায্য চেষ্টা করব নেওয়ার। এবং সর্বোপরি আমি যদি সেই সময় মানে আমার কর্তব্যরত অবস্থায় থাকি, আমি যদি নিজেই এই চাকরির মধ্যে থাকি, তো আমি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের সাহায্য নেব।
আচ্ছা, পুলিশের টোল ফ্রি নাম্বার একটা আছে, জানা আছে?
Sorry sir.
হুম। পুলিশের টোল ফ্রি নাম্বার জানা নেই আপনার? সবসময় আমরা দেখি, অ্যাড দেখি।
100।
হ্যাঁ, 100, রাইট। আচ্ছা, আপনি তো মহিলা, তো আপনি জয়েন করতে চাইবেন কোথায়?
হুম।
একটা জেনারেল পুলিশ স্টেশনে নাকি মহিলা পুলিশ স্টেশনে?
স্যার, আমাকে যেখানে পোস্টিং দেওয়া হবে আমি সেটাতেই করব।
মহিলা পুলিশ স্টেশন কেন তৈরি করা হয়েছে?
Sorry sir, বলতে পারছি না।
জানা নেই? কোনো আইডিয়া নেই মহিলা পুলিশ স্টেশন?
হ্যাঁ, একটু বলতে পারি যে চেষ্টা করতে পারি স্যার। আচ্ছা, মহিলা পুলিশ স্টেশন বলতে এটা ব্যক্তিগতভাবে মহিলাদের সমস্যাগুলো সমাধানের জন্য আলাদা করে করা হয়েছে।
মানে মহিলা পুলিশদের সমস্যার সমাধানের জন্য?
না, মহিলা জনগণের জন্য।
তো মহিলা জনগণের জন্য তো এমনি পুলিশ স্টেশনেও মহিলা এলএসআই থাকেন।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে তো দেখা যায় স্যার তাদের সামনে সবটা তারা এক্সপোজ করতে পারে না সব মহিলারা, সেই জন্য আলাদা করে সেটা করা হয়েছে।
আচ্ছা, বলতে পারবেন আপনি ভারতের প্রথম মহিলা পুলিশ স্টেশন কোথায় তৈরি করা হয়?
কেরালায়,
কেরালা। কোথায় কেরালা?
কোঝিকোটে।
আর পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে প্রথমে করা হয় আলিপুরদুয়ার, আসানসোল দুটো একসাথে 2012-তে।
ওকে। হুম। আপনি বাড়িতে জানেন আপনি যে আজকে ইন্টারভিউ দিতে এসছেন, তো পুলিশ হবেন, আপনি চলে যাবেন কলকাতা পুলিশ যদি চাকরি পান আপনি কলকাতা চলে যেতে হবে, তো বাড়ি থেকে সেটা সাপোর্ট করবে?
হ্যাঁ হ্যাঁ স্যার। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ স্যার, করবে।
বাহ। আচ্ছা, র্যাফের ফুল ফর্ম কি?
Rapid action force.
Rapid action force. Sir
হুম, ঠিক আছে এমনি।
ঠিক আছে, আপনি আসুন।
ধন্যবাদ।
ভালো হয়েছে, ওর কনফিডেন্সও খুবই ভালো।
হ্যাঁ, কনফিডেন্স লেভেল ভালো।
শুধু তুমি পেরেওছো সব CrPC, criminal procedure code, criminal procedure code, এটা হচ্ছে সিআরপিসি। আর কিছু পারোনি এমন কিছু আছে?
মোটামুটি সবই পেরেছে।
শুধু একটা জায়গায় ওই নিজেকে কি করে ওই যেটা আপনি করলেন বুঝতে পারিনি কোশ্চেনটা, ওই জায়গাটা একটু স্ট্রংলি বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গাটা
তাছাড়া আদারওয়াইজ তোমার ইন্টারভিউ খুবই ভালো হয়েছে, তো আশা করি তোমাকে 12 দিলাম আমরা। আশা করি এটা আরও বাড়বে।
নলেজটা ভালো আছে, কনফিডেন্সলি বলবে, আর বডি ল্যাঙ্গুয়েজটা যেন আরো ভালো হয়।
ঠিক আছে, অসুবিধা নেই, তুমি ভালো করে ক্যারি করো এটাকে। আর তোমার মেন্সের নাম্বার কত আছে?
ভালো হয়েছে।
স্যার 49 8 এর মধ্যে।
কাস্ট জেনারেল 40 কত আছে তোমাদের মেয়েদের?
জেনারেল 43 point something.
46 number বেশি আছে না? ঠিক আছে, বেস্ট অফ লাক। দেখো ভালো করে কী হয়, আরও আমাদের বোর্ড বসবে, সেখানে আরও ভালো করে দেবে।
হয়ে যাবে খুব তাড়াতাড়ি।